Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যা গরম পড়েছে, আমিও আছি ঠিকঠাক আপাতত, আমরা সবাই গরমের জন্য। তো যাই হোক, আজকে তো স্যাটারডে, আজকে তো প্রচুর কাজ আছে আমার, যেহেতু আমার মানে অপর্ণা তো আসতে পারবে না, ওর জন্য আজকে ভাবছি এই স্যাটারডে সানডেতে বেশ খানিকটা রান্না করে একটু রেখে দেবো। অফিস করে না গরমের মধ্যে বাড়িতে এসে এত lack of energy.
এটা এই কালারটা না Watermelon দিয়েছে, ওয়াটারমেলন।
Watermelon আছে তো। আর এই যে আমাদের ব্রেকফাস্টের দিকে আয়, আমরা তো দেখাতে পারিনি। এই যে আজকে ওয়াটারমেলন দিয়ে আমরা আজকে জুস করেছি। আর সকালবেলা বিস্কিট খেয়েছিলাম একটু, একটু কেক আর এই জুস, ব্যাস আর কিছু নয়। কারণ গরমের মধ্যে আমার পক্ষে না রুটি ফুটি করা খুব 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 ডিফিকাল্ট একটা ব্যাপার। অফিস থেকে এসে আর অলরেডি আমার রান্না সকাল থেকে উঠে স্টার্ট হয়ে গেছে, আমি ক্যামেরা অন করতে পারিনি। আমি সকালবেলা উঠে একটা ঝিঙে চোকলা দিয়ে একটা ভর্তা করে নিয়েছি। এখন আবার আরেকটা ভর্তা করবো, ওটা রেডি করে রাখা আছে, ওটা স্বর্ণার থেকে শেখা। ঝিঙে চোকলা ভর্তাটা আমাকে বলেছিল অপর্ণা করে খাওয়াবে। মানুষের কোনো বিশ্বাস নেই না, মানুষ কখন কোন পরিস্থিতিতে পড়ে যায় কেউ জানে না। অপর্ণা নিজে থেকেই রেখে গেছিলো, আগের দিন ঝিঙে পোস্ত হয়েছিল যে বৌদি আমি তোমাকে ঝিঙের চোকলাটা ফেলো না, ভর্তা খাওয়াবো। কিন্তু দেখো কি পরিস্থিতি আজকে ওর। একটু ইচ্ছা আছে অপর্ণার বাড়িতে যাওয়ার, দেখি ওকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে যদি যাওয়া যায় কতদূর কি করতে পারি দেখি। তো যাই হোক, যেটা বলছিলাম, সকালে অনেকক্ষণ আগে উঠে এত কিছু গুছিয়ে গুছিয়ে নিয়েছি, এখনও প্রচুর রান্নাবান্না আছে, ওগুলোও করবো। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে ডাল করব। আম ছিল কিন্তু পরপর আম দিয়ে ডাল খেয়েছি তো আর ভালো লাগছে না, এবার একটু টমেটো দিয়ে করবো আজকে। আর ওইদিকে একটু উচ্ছে ভেজে রাখবো, তারপরে একটু বটবটি আছে, বটবটি আলু ভেজে রাখবো। এগুলো সব করে রেখে দেবো, কবে কোনটা নামিয়ে খাবো সেটা এখনও ঠিক করিনি, কিন্তু করে রেখে দেবো। আজকে এতগুলো করলাম, আবার কালকেও খানিকটা করব। আর বাটা মাছ এনেছিল ওর বাবা, কিন্তু বাটা মাছ ভাবছি ভাজা খাবো, এই গরমে না ঝোলটা করবো না। ভাজাটা খেলে রায়ানও খেতে পারবে, কাটা আছে তো, তো ওর ওরও অসুবিধা হবে না। সকালবেলা মামও আর রায়ানও উঠে পড়েছে, আমার কাঁচাও হয়ে গেছে। মাম বললো তুমি কাজ করো এদিকে, আর আমার হাতটা না আজকে এখানে চিংড়ি মাছ ভাজতে গিয়ে এখানে পুরো তেল ছিটে এসছে, প্রচণ্ড জ্বালা করছে হাতটা, এক ঘপ করে এতটা তেল ছিটে এসছে, ফোসকাটা পড়বে, দেখা যাচ্ছে ফোসকাটা পড়বে। তো যাই হোক, মাম বললো তুমি ওইদিকে কাজ করো মা, আমি এদিকে মেলে দিচ্ছি। মাম ওইদিকে জামা কাপড়গুলো সব ড্রাই করা হয়ে গেছে, মা মেলে দিচ্ছে। আর রায়ান এই যে গুড বয়, প্রচুর হোমওয়ার্ক দিয়েছে স্কুল থেকে। আর মাম্মামের পড়াও আছে আজকে বিকেলবেলা। আমি বললাম পড়াশোনা নিয়ে যেন আমাকে চিৎকার করতে না হয়, নিজের পড়া করে সব করো, আমি কিচ্ছু বলবো না। তো রায়ান উঠে ওই জন্য সকালবেলা উঠে পড়তে বসে গেছে। আর ওদিকে আমার ভর্তাটা যেটা হয়ে গেছে, যেটা রেডি করেছি, যেটা অর্ধেক হয়েছে, দুটোই আমি দেখিয়ে দিয়েছি।
Thank you for compliment.
ওদিকে ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর আমার আর রায়ানের খাওয়া মানে কমপ্লিট, আমার আর রায়ানের ওই জন্য দেখাতে পারলাম না, মাম ওদিকে মেলছিল বলে তাই মামেরটা দেখাতে পারলাম, ওয়াটারমেলন জুস।
কালকে অফিস থেকে ফেরত আসার পথে নিয়ে এসেছিলাম। তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সবই জানি ইঞ্জেকশন পুশ করা, অত টকটকে লাল, তো তাহলেও খুব ভালো লাগে। খাই, খুব কম খাই, কিন্তু খাই, ভালো লাগে, কিন্তু ভয়ে ওই খেতে ইচ্ছে করে না, এত ইঞ্জেকশন পুশ করে তরমুজে, যার জন্য। তো যাই হোক, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চলো ওদিকে আমি দেখিয়ে দিই যে কি ভর্তাটা করেছি, মানে কেমন দেখতে হয়েছে, কি ভর্তা করেছি সেটা তো দেখিয়ে দিয়েছি, আর যে ভর্তাটা রেডি করে রেখেছি সেটাই বা কিসের ভর্তা সেটাও তোমাদেরকে বলে দিই। এই যে মামরানি সব জামা কাপড় মেলে দিয়েছে, মাম আমার বড় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ঝিঙের চোকলা দিয়ে ভর্তা, আর এই ভর্তাটা রেডি করে রেখেছি। এটা হচ্ছে আমার ব্লগে দেখো স্বর্ণাকে, স্বর্ণা স্পেশাল এই ভর্তাটা। এটা হচ্ছে চিংড়ি মাছ, কুমড়ো ফুল, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, তারপরে কালো জিরে, সব ভাজা রয়েছে একসাথে। এটাকে এবার পেস্ট করব মিক্সিতে। এই দুটো ভর্তা করে রাখলাম। আর এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আমি এবার টমেটোটা কাটবো। চলো এই কাজগুলো ফটাফট ফটাফট করে নিই, ঘড়ির কাঁটা তো থেমে থাকছে না। দেখো দশটা বাজতে পাঁচ, আমার আজকে ব্লগও পোস্ট করা হয়নি, এবার সব করবো। এই যে সবজি বার করে রেখেছি, সবজি এবার কাটতে বসবো। আর মঙ্গলা আজকে আসবে দুপুরবেলা, আমি সব কাজ করে এই সমস্ত জায়গাগুলো সমস্ত সরিয়ে রেখে দেবো, মঙ্গলা এসে সুন্দর করে ক্লিন করে দেবে। চলো আর কথা না বাড়িয়ে এবার কাজগুলো করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। মাম বসে আছে, কালকে ওর বাবা মেট্রো যাবে, মেট্রো লিস্ট হচ্ছে। আর বাজে এদিকে এগারোটা বাজতে দশ। এই যে ডাল রান্না তো আমার হয়ে গেছে, এদিকে সবজি টবজি কাটছিলাম, তাই আর সেভাবে রান্না বসাতে পারিনি। এদিকে উচ্ছে ভাজাটা হচ্ছে, এই উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। বটবটিটা কেটেছি, কিন্তু আলুটা এখনও কাটিনি, বটবটির আলুটা কাটবো। কটা বাসন ছিল ওগুলো মেজেছি, আর এটা এখনও বাটিনি, এটা বাটবো, ভাত বসাবো। এখনও অনেকগুলো রান্না বাকি আছে। চলো ঝপাঝপ করে দিই, নাহলে হবে না। মাম তো ওইদিকে বললাম মেট্রো লিস্ট করছে, আর রায়ানের প্রচুর প্রচুর হোমওয়ার্ক দিয়েছে স্কুল থেকে। রায়ান কোথায়? রায়ান তুই? রায়ান? ও রায়ান ওয়াশরুমে গেছে, রায়ান পড়ছে ওই ঘরে। যাই হোক চলো কাজ বাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি। রোদের জাস্ট তেজটা দেখো, বাইরে তাকানো যাচ্ছে না জাস্ট। বারোটা বাজে, এখনও রান্না করছি। মা আমার রায়ানের স্নান হয়ে গেছে, মাম ওদিকে পুজোও দিয়ে দিয়েছে, কিন্তু রান্না আমার শেষ হচ্ছে না। কী রান্না করলাম লাস্টে একেবারে দেখাবো। প্রায় এক দুই তিন চার পাঁচ ছ পদ তো করলামই, ছ পদ রান্না করলামই। ভাত এখনও করিনি, ভাত নিলে সাত পদ। আর এই ঘরটা এত ঠান্ডা, তোরা জাল দরজাটা এরকম খুলে রেখেছিস, ঠান্ডাটা চলে যাবে। আর রায়ান এইদিকে এই যে পড়ছে, কিছু করার নেই, অনেকক্ষণ ধরে পড়ছে, কিচ্ছু করার নেই। প্রচুর প্রচুর হোমওয়ার্ক, স্কুলের হোমওয়ার্ক, তারপরে পড়া মুখস্থ হয়নি।
তুই তো এতক্ষণ স্কুলের হোমওয়ার্ক করছিলি, তুই তো পড়ছিলি না এতক্ষণ, তুই এখন এটা পড়ছিস।
হ্যাঁ, এতক্ষণ তো স্কুলের হোমওয়ার্ক করছিলি, ঠিকই তো বলেছে, এতক্ষণ তো পড়ছিলি না, এখন এই পড়া শুরু করলি, এতক্ষণ তো হোমওয়ার্ক চলছিল, তাই না? আর মা এদিকে স্টোরি বুক পড়ছে, এই যে। তো যাই হোক চলো, এখন আমার আসল জিনিসই হয়নি দুপুরবেলার খাবার ভাত, মানে অন্যান্য পদ যা আছে ওই টুকটাক টুকটাক দিয়ে খেয়ে দুপুরবেলাটা হয়ে যাবে। আর রাতের বেলা রান্না আছে, একটা মাছের মাথার তরকারি আছে, আর আছে হচ্ছে ইয়ে মাছের ঝোল, তো ওই দিয়ে মোটামুটি হয়ে যাবে।
তুই যা একটু টিভি দেখ।
তো যাই হোক চলো, গরমের মধ্যে আর পাচ্ছি না, কিন্তু এই একেবারে করে নিলাম, আর সন্ধ্যাবেলা রান্নাঘরে যেতে হবে না, এটাই হচ্ছে ভালো ব্যাপার। তো মোটামুটি যা পাচ্ছি দুদিনে অনেকটা গুছিয়ে রেখে দেবো আজকে আর কালকে ছুটিতে। সোমবার থেকে বুঝতেই পারছো অফিস করে মানে ভেরি ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট বাড়িতে এসে এত কিছু রান্নাবান্না করা। তো মোটামুটি করে গুছিয়ে রাখছি, যতদিন যায় যাবে, তারপরে আবার ওই একটা ঝোলের মাছের ঝোল ভাত বা ডিমের ঝোল ভাত এরকমভাবে করে নিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক চলো, ওদিকে চিংড়ি মাছটা বসিয়ে এসেছি, এটাই আমার লাস্ট পদ, এটা হলে চাল ধুয়ে ভাতটা করবো। চলো সাথে থাকো, পরে আসছি। একটা বাজে দশ, না একটা, সরি একটা। এখন সব রান্না আমার শেষ হলো, আমি দেখাচ্ছি আমি কী কী রান্না করেছি। আর এই জাস্ট আমি ভাতটা বসালাম, জাস্ট আর পাচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে, আর কিছুই না, গরম লাগছে ভীষণ। ভাতটা নামিয়ে স্নানে যাব, স্নান করে এসে খেতে দিয়ে দেবো। আর তোমাদের দেখে দেখিয়ে দিই যে কি কি রান্না করলাম। টমেটো দিয়ে ডাল, ঝিঙের খোসা ভর্তা, এটা হচ্ছে বটবটি আলু ধনেপাতা দিয়ে ভাজা, উচ্ছে ভাজা, এটা হচ্ছে ওই কুমড়ো ফুল চিংড়ি মাছ, কুমড়ো ফুল চিংড়ি মাছ রসুন সমস্ত কিছু দিয়ে একটা ভর্তা, এটা স্বর্ণার রেসিপি, ওটা আমি করিনি, ওটা করা ছিল। চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রসা, বাটা মাছের ধনেপাতা দিয়ে ঝাল, আর হচ্ছে ভাত। তাহলে কপদ হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা পদ রান্না করেছি সকাল থেকে উঠে। এর আগেও আমি বলেছি, আবারও বলছি, রান্না করতে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু এই গরমের জন্য পেরে উঠি না, তাই অপর্ণাকে রাখা আর কি, না হলে কিন্তু রান্না করতে ভালো লাগে, সবসময় আবার ইচ্ছেও করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, রান্না করতে আমার আগে খুব ভালো লাগতো, এক এক সময় ভাবি লকডাউনে যদি আমি আমার চ্যানেলটাকে খুলতে পারতাম তাহলে আমি কত রকমের রান্না করেছি আমি আমার চ্যানেলে দেখাতে পারতাম, সে ইউটিউব হোক আর ফেসবুক হোক। তো যাই হোক, যেটা হয়নি সেটা হয়নি। আর এই জামা কাপড়গুলো তো মাম সকালেই মেলে দিয়েছে, এখন মনে হচ্ছে শুকিয়ে গেছে। ভাতটা হতে হতে আমি জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে ফেলি, তারপরে আবার কিছু জামা কাপড় কাচবো, যেগুলো মাম রায়ান আমার বেরোবে সেগুলোকে কেচে এখানে মেলে দিলেই শুকিয়ে যাবে। ছাদে আর যাচ্ছি না, যা রোদের তাপ, এখানে মেলে দিলেই শুকিয়ে যাচ্ছে, ছাদে যাওয়ার আর কি দরকার। আর রায়ানের ওদিকে জাস্ট খানিকক্ষণ আগে পড়া হলো, রায়ান এখন একটু আমাকে জিজ্ঞাসা করে গেলো মোবাইল দেখবো, আমি বলছি, ঠিক আছে দেখ। পেরেছে, ও দিদি পড়া ধরেছে, পেরেছে। আর মাম তো বললাম স্টোরি বুক পড়ছে, আর রায়ান ওদিকে মোবাইল দেখছে। আর আমার মোটামুটি রান্নাবান্না শেষ। এইবারে আমি জামা কাপড়গুলো ভাঁজ করি, ভাতটা হতে হতে তারপর ভাতটা মারটা মানে একটু গালতে দিয়ে আমি স্নানটা করে এসে ওদেরকে এসে ঝপাঝপ খেতে দিয়ে দেবো। চলো আবার পরে আসছি। একটা পঁচিশ বাজে, এদের ভাই বোনের খিদে পেয়ে গেছে। আমার খুব একটা খিদে নেই, কিন্তু স্নান করতে গেলে দেরি হবে আমার, তো ওই জন্য বললাম চল খেতে দিয়ে দিই। আমিও যে ওদের সাথে এক গাল খাই, খেয়ে নেবো। আমার খুব একটা খিদে নেই, ভালো লাগছে না খেতে। তো যাই হোক চলো খেতে দিয়ে একেবারে খেয়ে দিয়ে এদিকটা সমস্ত কিছু শেষ করে একেবারে স্নান করে ব্যাস, কোনো কাজ নেই। তারপরে আর বিকেলবেলা একটু ছাদে যাওয়ার ইচ্ছা আছে, আজকে আমি একটু চিড়ে ভেজে নিয়ে যাব, ওইটাই যা কাজ আছে, আর কোনো কাজ নেই। একটু গ্রিন টি করে নিয়ে যাব আর একটু চিড়ে ভাজা করে নিয়ে যাব। তো চলো খেতে টেতে দিয়ে নিই। এখন আজকে উচ্ছে ভাজা আর আগে ঝিঙে আলু পোস্ত আছে, আর বাটা মাছের যে ঝালটা করলাম বাটা মাছের ঝাল, এই দিয়ে এখন আপাতত খেয়ে নিই আমরা।
কমেডি শো।
তারপরে আবার রাত্রিটা, রাত্রে তো বললামই আছে, ওই দিয়ে হয়ে যাবে। তো চলো ফটাফট খাই, খেয়ে এই সমস্ত জিনিসগুলো গোছাই। আর জামা কাপড় দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে, মানে সমস্ত কিছু গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। তারপরে আবার জামা কাপড় একটু বেরোবে, সেইগুলোকে মেশিনে কাচতে হবে, কেচে সেগুলোকে মেলতে হবে, তারপরে গিয়ে ফ্রি। চলো এগুলো ফটাফট করে নিই, পরে আসছি। তিনটে বাজে দশ, এই স্নান করে বেরিয়ে চুল টুল আশ্রে এই এখন কাঁচাটা রায়ানকে বলেছিলাম একবার চালিয়ে দিতে, আমি স্নান করতে করতে রায়ান একবার চালিয়ে দিয়েছিল, আবার ড্রেন করে আবার একবার দিয়ে তারপরে একটা শাড়ি আছে, শাড়িটাতে একটু মার দেবো, তারপরে মানে রিভাইভ দেবো আর কি, তারপরে ড্রাই করব, তারপরে মেলবো। এই করতে করতে সাড়ে তিনটে নাগাদ মঙ্গলাও আসবে বলেছে। মঙ্গলা এলে তারপরে মঙ্গলা কাজ করবে, তারপরে গিয়ে ওই সাড়ে ছটা নাগাদ গিয়ে একটু রেস্ট নেব। ঘুম আজকে আর হবে না, একটু রেস্ট নেব। তো চলো আগে এই কাঁচাটা হোক, কাঁচাটা হলে কাঁচাটা আগে মেলে দিয়ে নিই, রোদ থাকতে থাকতে কাঁচাটা মেলে দিলে কি বলো তো জল ভরে গেছে, একটু ড্রেন করে একটু কমিয়ে দিতে হবে, বেশি ভরে গেছে জল। এই কলটা এত জোরে জল পড়ে যে মানে নিমেষের মধ্যে পুরো একদম ভরে যায়। একটু এদিক থেকে ওদিক হলেই ব্যাস জল ড্রেন করতে হয়, নাহলে পুরো ভরে যায়। যাই হোক, কাঁচাটাকে আগে রোদ থাকতে থাকতে মেলে দিলে কি বলো তো, ফটাফট একদম খড়খড়ে শুকনো হয়ে যায়। ছাদে তো যাই না বললামই। তো যাই হোক, পাটা ব্যথা করছে, এটাই হচ্ছে আমার সমস্যা। এতক্ষণ দাঁড়িয়ে ওই রান্না বান্না করলে এখন অন্য কিছু সমস্যা না, সমস্যা হচ্ছে পাটা ফুলে যায়, ভাঙা পাটা, হাঁটুটা দিয়ে পুরো ফুলে যায়, আর মনে হয় পাটা ভারী হয়ে যায়, টানতে পারি না, ব্যথা করে। উফ বাবা, কত রকমের যে জীবনের সমস্যা, তো সমস্যা নিয়ে। যাই হোক, চলো এগুলো করে দিয়ে নিই, পরে আবার দেখছি কখন আসছি। কি গরম লাগছে, তিনটে পঁচিশ বাজে, এই সব মেললাম, মনে হলো যেন গ্রিলগুলো না, মনে হচ্ছে যেন মানে ছ্যাঁকা লাগছে গ্রিলগুলোতে, হাতে দিলেই মনে হচ্ছে আমার ফোসকা পড়ে যাবে। এমনিই তো আজকে মাছ ভাজতে গিয়ে এই আঙুলটার অবস্থা খারাপ, বোঝা যাচ্ছে না, কিন্তু আঙুলটাতে ফোসকা পড়েছে, টসটস করছে আঙুলটা। আঙুলটাতে মানে চালটা ধুচ্ছি তাতেও মনে হচ্ছে গিয়ে লাগে, সামান্য এইটুকুতেই কত কষ্ট হচ্ছে। আর এই সময় পুড়ে ঠুরে গেলে কারোর হাত টাত কীরকম ব্যথা হয় বলো তো, এইটুকুতেই একটু ফোসকা পড়েছে, কষ্ট হচ্ছে, বেশ কষ্ট হচ্ছে। এমনি কোনো ইয়ে নেই, হাত দিলে তো বোঝাই যাচ্ছে ফোসকা পড়েছে, বা দেখতে দেখে বুঝতে পারছি, কিন্তু যখন কোনো কাজ করতে যাচ্ছি এই জায়গাটায় ঘষা লাগছে তখন ব্যথা লাগছে। তো যাই হোক, দেখি এখন ইয়ে বারবার আমি শুধু অপর্ণার কথা বলি, কী নাম যেন, মঙ্গলা কখন আসে। মঙ্গলা আসলে একেবারে মঙ্গলা কাজ করে গেলে গিয়ে শোবো। ওই ঘরে এসিটা চলছিল, চিল্ড হয়ে গেছে, বন্ধ করে দিয়ে এলাম। মা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। রায়ানও বলছে ঘুম পেয়ে গেছে। আমি যে একদম ঘুমোতে যাবি না, তুই এখন ঘুমোতে চলে গেলে আমার ঘুম পেয়ে যাবে, আমি একা একা বসে থাকতে পারবো না। আমার টিভি দেখতে খুব একটা ভালো লাগে না, ওই মাঝখানে খুব মুভিগুলো দেখছিলাম, এখন আর মুভি সেরকম দেখার কিছু নেইও, আর আমার এখন ভালোও লাগে না। আমার সত্যি কথা বলতে টিভিতে আমি খুব বেশি বসে থাকতে ভালো লাগে না, ওই মাঝে মাঝে একটু মুভি দেখি ব্যাস, ওই অবধি। টিভি দেখতে খুব একটা নাহলে আমার ভালো লাগে না। আমি বলছি একদম যাবি না, আমার সাথে এখানে বস, মঙ্গলা আসুক। মঙ্গলার বাসনটা মাজা হয়ে গেলে আমি বাসনটা গুছিয়ে দিয়ে তারপরে শুতে যেতে পারবো, তারপর মঙ্গলা মঙ্গলার মতো করে নেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মঙ্গলা আসুক, না আসা অবধি একটা টেনশন, কখন আসবে কখন আসবে, অনেক কাজ পড়ে রয়েছে ওইদিকে মঙ্গলার জন্য। সেটা আবার একটা কাজ করছে যে কখন মঙ্গলা আসবে, সাড়ে তিনটে বাজতে যায়, ও তো বলেছে সাড়ে তিনটের সময়ই আসবে। তো যাই হোক, দেখি মঙ্গলা কখন আসে। দেখেছো কটা বাজে? চারটে পঁয়ত্রিশ। রোদ দেখো এখান দিয়ে। যাই হোক, এই যে রান্নাঘর পুরো, দাঁড়াও লাইটটা ধরিয়ে দিই। রান্নাঘর পুরো আমার ক্লিন, মঙ্গলা এসে পরিষ্কার করে দিয়েছে, দেখেও শান্তি। আমিও বাসন গুছিয়ে নিয়েছি সব। মঙ্গলা এখন ঘর ঝাড়ছে, ঘরটা মুছবে ব্যাস। রায়ন কিরে ঘুমোবি না আর? আর ঘুমোবে না বলছে রায়ন। বাজে তো চারটে পঁয়ত্রিশ, আর ঠিক আছে, না ঘুমানো না ঘুমালে না ঘুমাবে, কোনো অসুবিধে নেই।
হ্যালো, গুড ইভিনিং। ছটা বাজে, আমি লাইভের জন্য রেডি হয়েছি, একটু লাইভে আসবো। আর এদিকে রায়ানও রেডি, রায়ান পড়তে যাবে বৌদির বাড়িতে। আর মা মো ঘরে আছে, ওর বাবা এখনও আসেনি, ওর বাবা আসছে, ওর বাবা এলেই রায়ানরা বেরিয়ে যাবে। মঙ্গলা কাজ করার পর আমি যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো তুললাম, ভাঁজ করলাম, জায়গাটা জায়গায় রাখলাম। মঙ্গলা বাসন মাজার পর রান্নাঘরটা তো দেখিয়ে দিলাম, পুরোটা ক্লিন করলাম। তারপরে একটু আমার ফেসবুকটা চেক করছিলাম। এগুলো করে এইবার আমি রেডি হলাম, এবার আমি লাইভ করব, কটা রিল বানাবো, এই তো। তারপরে আবার তো ছাদে যাওয়ার প্ল্যান আছে আমাদের আড্ডা দিতে, তারপরে ছাদে যাব। একটু ইচ্ছা আছে আজকে আমি চিড়ে ভাজা করে নিয়ে যাব। কাল স্বর্ণা খুব দারুণ মুড়ি মাখা নিয়ে এসেছিলো, আজকে ইচ্ছা আছে আমি একটু চিড়ে ভাজা নিয়ে যাব। তো যাই হোক, ওই জন্যই আমি তাড়াতাড়ি করে আরও রেডি ফেডি হয়ে এই কাজগুলো করে নিই, দিয়ে তারপরে আমি ফ্রেশ ফ্রেশ একটু হয়ে তারপরে আমি চিড়ে টিড়ে ভেজে নিয়ে ছাদে যাবো। ছাদে যেতে যেতে ধরে রাখো সাড়ে সাতটা আটটা, তার আগে হবে না। প্রতিদিনই তাই হচ্ছে, কারণ ওদিকে উজানকেও পড়াতে আসে, তারপরে পড়াশোনা হয়ে গেলে তারপরে আর রায়ানও পড়ে ফিরবে, তারপর রায়ান বাড়িতে থাকলেও পড়ে, তো আটটার আগে হয় না, ওই জন্য আমাদের যেতে যেতে আটটাই বাজবে। তো যাই হোক, চলো এই কাজগুলো সেরে নিই, এটাও তো আমার কাজের মধ্যেই পড়ে, তো এই কাজগুলো সেরে নিই, তারপরে লাইভ লাইভ শেষ করে রিলস বানিয়ে তারপরে আমি আবার ব্লগে আসছি। আজ ছটা দশ, আমি এখনও লাইভে আসতে পারিনি, আমি রিল বানাচ্ছিলাম, এই যে ওরা চলে যাবে তাই আবার একটু ব্লগটা করলাম।
হেলমেটটা বার কর, হেলমেটটা বার কর।
বলেছিলাম লাইভের পরেই আসবো, কিন্তু লাইভে আসিনি, এখনও রিল বানাচ্ছিলাম আমি, তাই ভাবলাম একটু ওদেরকে দেখিয়ে দিই।
প্রচণ্ড গরম বাইরে।
ঠিক আছে চল টাটা, একটু মামার ওখানে জল খাস, ঠিক আছে?
টাটা। বলটা নিয়েছিস?
বলটা দিয়ে দিবি আর ক্লিপ দুটো দিয়ে দিবি দিম্মাকে, ঠিক আছে? টাটা।
আচ্ছা, আনার তো কিছু নেই।
আচ্ছা না, মেয়ের ব্লেজারটা দেখো ওখানে, এবার তো হারিয়ে ফেলবে ও।
শুধু হারিয়ে না, ও মনে হচ্ছে পনেরো তারিখের পর দেখি, আজকে যাই দেখি একবার।
হ্যাঁ
আর মাংস।
হ্যাঁ, কটা বাজে বলো তো? সাতটা দশ। আমি বললাম আমি কিছু একটা করে নিয়ে যাবো, তো ওরা বললো কিছু খাবে না আজকে, চিড়ে ভাজা করে নিয়ে যাবো বলেছিলাম, ওরা বললো কিছু খাবে না, তুমি তাড়াতাড়ি আসো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে ছাদে। এখন আমাকেই সংসারই ছাদে যেতে হবে, কারণ লিপস্টিক সং মানে লিপস্টিক আর কাজল আর কিছুই নয়। তো এটাও বাড়িতে আমার সঙ্গই লাগে, বাড়িতে এরকমভাবে সেজে গুজে থাকলে। আর এই যে দুলটা পরা আছি আবার, তো যাই হোক দুলটা খুলে রেখে যাবো, একটু শুধু গ্রিন টি করবো। মধুমিতা বললো একটু গ্রিন টি করে নিয়ে আসো, শুধু গ্রিন টিটা করবো, গ্রিন টি করে ছাদে যাবো। তো চলো, আর পরে আসি, একটু চার্জ দিইনি ফোনটা, আমার একটু চার্জের না ব্যারাম আছে ফোনে, আমার চার্জ নাইনটি নাইন পার্সেন্ট থাকলেও হান্ড্রেড পার্সেন্ট করার জন্য আমি ফোনে চার্জ দিয়ে দিই, ওর জন্য আমার মেয়ে আমার দিকে তাকালো ঘুরে, কারণ আমি লাইভে বসার আগেই ওটাকে হান্ড্রেড পার্সেন্ট করে লাইভে বসেছিলাম, এখন আবার চার্জ দেবো শুনে মেয়ে আমার দিকে ঘুরে তাকালো। এই যে মেয়ে, আর রায়ান তো পড়তে চলে গেছে, চলে আসবে রায়ান আটটার মধ্যে চলে আসবে, এখন তো বাজে সাতটা দশ হবে। তো ঠিক আছে চলো সাথে থাকো, আমি একটু গ্রিন টিটা করি, তারপরে ছাদে গিয়ে একবার আসি। ছাদে তো কালো ভূতনির মতো লাগে, ওই জন্য বেশি ভিডিও করতে পারি না, যতটুকু যতটুকু সম্ভব হয় দেখাই। তো তাই বলছি যে চলো পরে আসছি, আবার একটু গ্রিন টিটা করে নিই।
আজকে আমি ফার্স্ট ছাদে এসে গেছি, মেয়ে একটু স্বর্ণাদের ঘরে গেছে। আর জাস্ট সত্যি দারুণ লাগে আমার ও বাড়ির ছাদটাও, আমার মানে ওই ফ্ল্যাটে, পুরোনো ফ্ল্যাটের ছাদটাও আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু এই ফ্ল্যাটের ছাদটা আরও বেশি ভালো লাগে, আরও বেশি ভালো লাগে। মানে বিল্ডিংগুলো, হাই রাইজ বিল্ডিংগুলো এত সুন্দর, এত সুন্দর লাগে লাইটে লাইটে, খুব খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আসেনি। আমি গ্রিন টি করে ওই যে কাপ, এই যে কাপ নিয়ে গ্রিন টি ওখানে রেখেছি, একেবারে ইলেকট্রিক কেটলিতেই নিয়ে এসেছি, নিয়ে চলে এসেছি। কেউ তো একজন আসছে। ও এই যে মাম এসে গেছে জলের বোতল আর মাদুর নিয়ে। তো যাই হোক, চলো এবার একটু আড্ডা ফাড্ডা মারি। আজকে আবার একটু কুর্তি নিয়ে আসার কথা, ওই দিকটায় পাতবা। আজকে তো এই দিকটা পাতলেই ভালো হতো, কুর্তিগুলো নাহলে দেখবে কি করে। তো যাই হোক, কুর্তি নিয়ে আসার কথা, পিয়ালি যেখান থেকে কুর্তি নিয়ে আমরা, পিয়ালি কালকে ফোন করেছিল, তখন আমি ছাদে ছিলাম, তো কুর্তিগুলো সবাই দেখে ভালোই লাগছিল, তো ওরকমভাবে তো আর নেওয়া যায় না, তো তাই বলা হয়েছে আজকে কিছু পিস কুর্তি পিয়ালি নিয়ে এসে আমার মায়ের ওখানে রেখে দিয়েছে। ওখান থেকে পড়তে গেছে যেহেতু রায়ান, রায়ান আর রায়ানের বাবা যখন আসবে তখন স্কুটি করে নিয়ে আসবে, তারপর আমরা এখানে কুর্তি দেখবো। ওর জন্য আজকে একটু মাদুরটা এদিকে বিছিয়েছি, লাইটের দিকে। প্রতিদিন তো ওইখানটায় বসি, আর ক্যামেরা অন করলে সবাইকে মনে হয় এক একটা ভূতনি। যাই হোক, ওই দেখো মাদুর পেতেছে মাম, মাদুর মাদুরের মতো উড়ে চলে যাচ্ছে। এ কি রে ভাই, তুই বসে পড় মাদুরটা পেতে, সবই তো উড়ে চলে গেল।
আমি কি বসার জন্য এসেছি নাকি?
ও হাঁটবি মাম, হাঁটবে। তো যাই হোক, চলো সবাই আসুক, পরে আসছি। হেলথ কনসিয়াস, তাই আমরা শুধু গ্রিন টি খাচ্ছি আজকে, আর চিড়ে ভেজে আনিনি। আর জাস্ট জাস্ট স্বর্ণার মুখটা দেখবার মতো, ও নাকি ডায়েট করবে, আবার বলছে মধুমিতা কি করে ডায়েট করে, ও গ্রিন টি খেতে পারছে না চিনি ছাড়া। মানে সত্যি।
লক বন্ধ, লক খোল, লক বন্ধ।
আমাদের চাবিটা কই গেল রে মাম?
পিপি পিপি। এই রে।
না এটা না, চাবি নিয়েছিস? চাবিটা কই গেল আমাদের? স্বর্ণা মনে হয় বসেছে ওইখানটাই ছিল।
না, আমি এখানে কিছুতে বসিনি।
হ্যাঁ ওখানটাই ছিল গো।
বলছি স্যার, এখানে আমরা নতুন বিজনেস শুরু করেছি, সেটা হলো
এই যে এতক্ষণ পর, এতক্ষণ পর আমরা এখন এটার জন্য অধীর অপেক্ষায় বসেছিলাম, কুর্তি দেখব, কুর্তি চলে এসেছে। আপাতত কয়েকটাই পাঠিয়েছে, এবার পছন্দ হলে এবার একদিন আমি গিয়ে তাহলে বেশি করে নিয়ে আসতে পারবো একদিন। ওই বাড়িতে আমিও এখন কুর্তি, কুর্তি এই হচ্ছে কুর্তি, দেখি।
এইটা কি খোলা যাবে?
হ্যাঁ খুলে দেখো,
সায়নদাদার মেগালোডন বেবলিটা খুব ইজিলি করে।
খুলে দেখো, কোনো অসুবিধে নেই। আমরা একটু দেখে নিই কটা আছে গো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা আছে টোটাল।
না না, এক কালারেরই
একই, হ্যাঁ একই পিস দুটো দুটো আছে, দুটো করে পাঠিয়েছি।
ফর্টি ফর্টি টু দুটো করে পাঠিয়ে।
ওই যে মধুমিতা লালে দেখছি।
রায়ান শুনে গেছিল আমি চিড়ে ভাজবো, আমি চিড়ে ভাজিনি। এবার রায়ান এসেই বলছে খিদে পেয়েছে, আমাকে ওরা না করলো যে কিছু করো না। আর এই হচ্ছে ব্যাপার। এখন নিয়ে এসছে ঘুগনি স্বর্ণা, কোনো মানে আছে?
এই সার্ভ করো,
ওই যে আদা আদা, হ্যাঁ চলো এখন আমরা খেয়ে নিই।
ও খাবে, ঝুড়ি ভাজা খেতে ভালোবাসে। ফোনটা দে। কেন দিতে বলছে দিয়ে দেবে, কেন
ওরা কোনদিন মার খেয়ে যাবে আমার কাছে।
ও তোর কাছে খাওয়ার আগে আমার কাছে খেয়ে একদম নিচে পড়ে যাবে।
বলার কি আছে? আরে বাচ্চা ছেলে, আয় ওকে দাও তো,
এই যে ঘুগনি এনেছে, ওই যে চা, এত কিছু এনেছে। চলো এবার দিয়ে নি। সোয়া দশটা বাজে, এই এলাম ছাদ থেকে। এরা ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে, এখন খাবার গরম করব, খেতে দেবো। মাম কি করছে? ড্রেসটা চেঞ্জ করলি না?
না, আমার তো গায়ে কিছু লাগেনি, আমি তো পাটা ধুয়ে নিয়েছি।
আর এই যে মাম। চলো আমি এবার ঝপাঝপ খাবারগুলো গরম করে, জোর গুঁতো খেলাম, খাবারগুলো গরম করে খেতে দিই। অনেক রাত্রি হয়েছে, সোয়া দশটা বাজে। এগারোটা বাজে পাঁচ। খাওয়া দাওয়া বাসনপত্র মাজা সব হয়ে গেছে। যেহেতু মঙ্গলাকে বলেছি দুটো দিন একটু মানে ওই দুপুরবেলা নাগাদ আসতে, সাড়ে তিনটে নাগাদ, ওই জন্য স্বর্ণার ঘরে সাড়ে চারটে নাগাদ যায় তো, ওর জন্য ওকে বলেছি সাড়ে তিনটে নাগাদ আসতে, তারপরে হয়তো ওর হবে না, তো ওই জন্য ও সাড়ে তিনটে নাগাদ আসছে। ওই জন্য সকাল দুপুরে রাত্রের বাসন তো আর ও সকালে এসে মাজতে পারবে না, ওর জন্য আমি সমস্ত কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে এই সবে কাজ সব শেষ হলো। এবার নিজে একটু ফ্রেশ হব, তারপরে ঘুম। তো যাই হোক, ছাদে আমাদের ভালোই আজকে কুর্তি কেনাকাটা হলো, তোমরা দেখতে পেলে, বেশ ভালোই লাগে না এই জিনিসগুলো। তো চলো আজকের মতো ভিডিওটাকে তাহলে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
কোনো কিছু বাস করে।
এই যে ব্লগ শেষ করার পর এটা নিয়ে থার্ড টাইম যে আমি আবার ব্লগটাকে শুরু করছি। এই যে আমরা এখন ছাদে, ডিজাস্টার, পুরো কারেন্ট চলে গেছে আমাদের।
লাইফে তো হ্যাঁ
কারেন্ট চলে গিয়ে পুরো মানে যাতা অবস্থা, গরমে থাকতে পারছি না। আমরা মোটামুটি সবাই ছাদে, নিচে বসতে পারবে না তো আমরা এখন সবাই ছাদে ফ্ল্যাটের, এই যে সব সাঙ্গ
নিচে বসতে পারে নাকি? সবাই কি তোমার আমার এরকম মধ্যে বয়স
পুচকু পুচকু, এই যে ইয়াংগেস্ট মেম্বার।
পাঙ্গ ছানা পোনা সব নিয়ে আমরা ছাদে। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কাকে কতটা দেখে বুঝতে পারবে তোমরা, সেটা আমি জানি না। যে স্বর্ণা, ওফ এক একজনকে যা লাগছে না,
ও দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ।
কোনো কিছু বাস করেছে।
একদমই তাই।
বাংলাদেশ থেকে সবাই এসেছে ইন্ডিয়া।
এই যে মধুমিতা, ওইদিকে জেঠু, সৌম্য দাদা, ওইদিকে আরেক দাদা, এই যে রায়ান, মাম্মাম, ওইদিকে উজান, আর এদিকে মাম। কি বাজে এখন কটা দেখি, তোমার মোবাইলটা দাও, কারো একটা মোবাইল দাও।
এগারোটা পঞ্চাশ। এগারোটা পঞ্চাশ।
এই যে বাজে এখন এই যে এগারোটা একান্ন, আর আমরা আমাদের নাইট পার্টি চলছে এখন।
আমরা হ্যাপি নাইট পার্টি করে দিই।
এই যে যাকি কারেন্ট আমাদের বেশিক্ষণ কষ্ট দেয়নি, কারেন্ট চলে এসেছে। আমরা এবার নিচে যাই ঘুমাতে, আমরা আর প্রকৃতির হাওয়া খেতে পাচ্ছি না।
আমরা এবার কৃত্রিম হাওয়া খাবো।
আমাদেরকে দেখা যাচ্ছে না, শুধু ভয়েস চলে যাচ্ছে।
আমাদের এবার কৃত্রিম হাওয়া খাবো আমরা।
হ্যাঁ কৃত্রিম হাওয়া খাবো। হ্যাঁ
এখানে আসো।
কেন,
এই ওকে নিয়ে ওকে ভেতরে তোল।
কখন গেছে দেখিনি, কখন গেছে দেখিনি। আধ ঘন্টা, আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা হয়নি, মানে কুড়ি পঁচিশ মিনিট হয়েছে।
আধ ঘন্টা হয়নি।
তুমি চাঁদ মামাকে টাটা করো।
যে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই কারেন্ট চলে এসেছে। আমরা ডিসিশনটা একটু পরে নিয়েছি যে ছাদে আসবো। তো যাই হোক কারেন্ট চলে এসেছে। আমরা মোটামুটি অনেক সরঞ্জাম নিয়ে এসেছিলাম ছাদে, কিন্তু আলটিমেটলি কারেন্টটা চলে এলো। এখন আপাতত যাই, এখন কৃত্রিম হাওয়া খেতেই যাই আমরা। চলো এবার ফাইনালি গুড নাইট। এবার যদি কারেন্ট যায় আর আমি ক্যামেরা অন করবো না, কালকে সকালবেলা জানাবো। না এটার হাওয়ার সঙ্গে তুমি নিচের ওই এসির হাওয়ার ম্যাচ নেই।
এসির হাওয়ার কোনো ম্যাচ এটা একটা আলাদা শান্তি আছে।
ঠিক আছে চলো, tata, bye bye, good night, দেখা হচ্ছে কালকে।
শুধু বানাম নয়।